হ্যাঁ আমি বোধ লেগেছি অনেকটা বোধ লেগেছি যতটা বদলে গেলে পুরোনো স্মৃতিগুলো ভুলে থাকা যায় ঠিক ততটাই বোধ লেগেছি আমি বোধ লেগেছি এই কথাটা বলা সম্পূর্ণই ভুল হবে কারণ আমি আমি স্বেচ্ছায় বদলাইনি বদলে যেতে বাধ্য হয়েছি হ্যাঁ আমি বদলে যেতে বাধ্য হয়েছি প্রিয় মানুষগুলো আর অবহেলায় সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকে সবাইকে হাসি খুশি মাতিয়ে রাখা মানুষটা আজ নিরবতা পালন করে সবার সাথে কথা বলা মানুষটা আজ চুপচাপ থাকতে ভালোবাসে যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বোধ লেগেছি হ্যাঁ আমি বোধ লেগেছি কিন্তু আফসোস যে মানুষগুলোর জন্য আজ আমি বোধ লেগেছি সেই মানুষগুলোয় আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর আর অহংকারী সত্যি তো এটাই বদলে যাওয়াটা সবার চোখে পড়ে কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না বন্ধুদের শত অপমান মুখ বুঝে সহ্য করে নিতাম কারণ আমি বন্ধুত্বটাকে অনেক বেশি ভালোবাসতাম তাদের দেওয়া কষ্টগুলো হাসি মুখে মানিয়ে নিতাম কিন্তু দিন শেষে তাদের কাছ থেকেই ব্যক্তিত্বহীন উপাধি পেতাম ভালোবাসার মানুষটি ইগনোর করার পরেও বেহার মতো বারবার তার কাছেই ভালোবাসা চাইতাম কিন্তু বিনিময়ে শুধুই অবহেলা পেতাম আর এত কিছুর বেড়ে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাই হারিয়ে যায় আর যখনই নিজেকে ভালো রাখতে বদলে গেলাম ঠিক তখনই সবার কাছ থেকে স্বার্থ করার বেইমান উপাধি পেলাম যদি নিজেকে ভালো রাখতে বদলে গেলে স্বার্থ ভাড়ার বেইমান হতে হয় তাহলে হ্যাঁ আমি স্বার্থ পাড়ার বেইমান সত্যিই আমি অনেকটা বোধ লেগেছি নিজেকে ভালো রাখতে আমি